আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, আজকে আপনাদের জন্য ব্রাইডাল কালেকশন নিয়ে আসলাম। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট এবং প্রত্যেকটা শাড়ি ওড়না সহ থাকবে। তো এই শাড়িগুলো আজকে আমরা একটা ব্রাইডাল, তো ব্রাইডালের সিজন এটা, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি বিয়ের মৌসুম। তো সেই ক্ষেত্রে আপনার আজকের যে শাড়িগুলো দেখতেছেন আমাদের, এগুলো হিউজ পরিমাণ আসছে। আপনারা আমাদের বসুন্ধরা শাড়িতে আসলে এগুলো অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে Dhaka Noor Mansion market, Elephant Road, Noor Mansion market 2 নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। আমাদের ক্যাপশনে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, ঝটপট করে এগুলো অর্ডার করে নিয়ে নেবেন যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন। তো বিয়ের কেনাকাটা তো দোকানে এসে আপনারা সরাসরি দোকানে এসে নিতে পারেন। তো আমি এক এক করে শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন আপনার, এটা হচ্ছে আপনার শাড়িটা আর এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটা শাড়ি আপনারা ওড়না সহ পাবেন। আমাদের বসুন্ধরা শাড়িতে যে শুধু শাড়ি তা না, আপনারা কিন্তু শাড়ির পাশাপাশি লেহেঙ্গাটাও কিন্তু আমাদের এখানে পাবেন। দেখেন
ওই কর্ণফুলী থেকে নিয়ে গেছি।
কাজটা, দেখেন কত সুন্দর একটা কাজ, এত গর্জিয়াস। ছোট্ট করে আঁচল আছে এক হাতের, সম্পূর্ণ গর্জিয়াস। এবং ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির ওড়না সেম থাকবে, আর কি সেম ক্যাটাগরি।
সেলসম্যানের কথা বল, সেলসম্যান আমাকে হাবিব একটা
তো
হাবিবের স্টাইল কথাবার্তা দিয়ে ভালো আছে,
দেখেন কত সুন্দর, হিউজ, অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস।
ওই দিক দিয়ে আমি গ্যারান্টি দিতে পারি।
তো এই শাড়িগুলো আমরা আজকে অফার দিয়ে দেবো, দামটা আমি একটু পরেই বলে দিচ্ছি।
ভালো হয়েছে হাবিব পুরো স্টাইল দিকে অনেক টাইম।
তো আগেরটা তো মেরুন কালার দেখাইছিলাম, সেম ডিজাইন, এটা হচ্ছে সিঁদুর লাল কালার। এই কালারটাও খুব সুন্দর একটা কালার, ওড়নাটাও আপনার রেড কালার থাকতেছে।
এই দেখেন, এটা কিন্তু বেনারসির মধ্যে খুব চমৎকার ব্লাউজ পিসটা
দেখেন একটু সামনে আসেন, সামনে এই যে কাজগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে। এই শাড়িগুলো কিন্তু লাল এবং মেরুন কালার, যেটা বিয়ের প্রপার শাড়ি। আমাদের কাছে হিউজ কালেকশন আসছে।
কই আশীর্বাদ একটা না।
কালার দেওয়া যায়, পাঁচটা কালার হয় এটা।
আমি ওড়নাটাও দেখিয়ে দিই, এটার ওড়না আরো গর্জিয়াস, এটার ওড়না আরো গর্জিয়াস।
আচ্ছা, এটা অন্য মডেলের জাম কালারের মধ্যে দেখাতো।
দেখেন ওড়নাটাও আপনার অনেক বড় থাকতেছে।
কালার হচ্ছে জাম কালার, সুন্দর কালার, জাম কালার।
এটা তার দুইটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের।
এটা না, এই যে এটা দেখে এই ডিজাইনটা, ওই যে আরেকটা ডিজাইন আছে লালের নিচে, লালের নিচে,
আপনারা এটার সিঁদুর লাল চাইলে সেটাও আমরা দিতে পারবো। এই যে সিঁদুর লালটা
এটা বের করেন না আগে, কিন্তু কালারটা ডিফারেন্ট,
পিওর বেনারসি তো
দেখেন, সিঁদুর লাল,
লাইট। ওই যে আরেকটা দেখছিলাম যে
অনেক সুন্দর একটা কালার।
রেড,
কিছু লাল আছে না আপনার ক্যাটক্যাটা রঙের হয়, এই কালার কিন্তু এরকম না, এগুলো মিষ্টি একটা লাল,
ওরকম প্যাটার্ন বা
শাড়িটা কি আপনার
সুন্দর শাড়ি।
ওই যে বোনের জন্য।
দেখেন
আপু একটু দাঁড়াবেন,
আরে ই দিব না।
ডিজাইনের শেষ নাই, এগুলো প্রত্যেকটা ডিজাইন আনকমন থাকবে,
দাঁড়ায় যে একটু দেখেন ওইটা সামনে গ্লাস, যে হাতটা বাড়ান,
অনেক সুন্দর ডিজাইন, অল ওভার গর্জিয়াস, একেবারে বোরদের জন্য সেরা শাড়ি এবং অফারটাও আমরা সেরা দিয়ে দেব আজকে।
সামনে চলে যান।
তো এই পর্যন্ত যারা আপনার নভেম্বর ডিসেম্বরে বিয়ের কেনাকাটা করতে যাবেন, এই ডিজাইনগুলো একটু মাথায় রাখবেন।
এটা দিয়ে দেখেন, এটা থেকে এটা একটু ডিপ লাইট, কিন্তু প্রোফাইল ধরে রাখেন আপু।
অফার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ৭,৫০০ টাকা।
না না, এটা না,
আমরা চাইলে একটা ওড়না সহ শাড়ি, এই যে দেখেন একটা ওড়না সহ শাড়ি ইনটেক এখনো খোলা হয় নাই, ১২,০০০ ১৫,০০০ টাকা ভিডিও দিতে পারি, কিন্তু আপনাদের সাথে পরিচয় হব।
এটা দিয়ে দেখবেন এটা আর বেনারসি কিন্তু আপু আপনাকে ধরে কিন্তু আপনার হাতে কিন্তু এগুলা কোয়ালিটিগুলো, কিন্তু আপনার
জাস্ট আসবেন, বসুন্ধরা শাড়িতে আসবেন, এসে এই শাড়িগুলো
শাড়ি নিছি, আপনি মনে হয় চিনতেছেন না আমারে।
না আমি চিনছি আপনাকে, কারণ আপনার
আপনারা বিয়ের জন্য নেবেন, বোর জন্য নেবেন, সেরা কালেকশন
চিনলে বলেন তো কোন শাড়ি নিছি?
আপনার আমাদের সারাদিন অনেক কাস্টমার থাকে,
মাত্র ৭,৫০০ টাকা
এইটাই
আমরা তো এখানে থাকি।
অফার প্রাইস।
আপনার
এই যে লালগুলো দেখতেছেন, এগুলো কিন্তু চেরি রেড কালার, একেবারে ক্যাটক্যাটা রেড তা না।
ভাইয়া বুঝতে পারছেন
শাড়ির কাজগুলো দেখেন, একটু সামনে আসেন শাওন ভাই।
না, না এগুলো কেন এগুলো তো চুলকানি
যে এই যে প্যানেলের যে কাটার, এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের এবং স্টোনের যে কাজগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন।
শাড়ি শুনেন, আপনি তো এখানে ডাইরেক্ট শাড়িটা থাকবেন, আপনার চা থাকবে, ব্লাউজ থাকবে, জুতো সব কিছু থাকবে, ভিতরে
প্রাইস থাকতেছে ৭,৫০০ টাকা। এইটার মেরুনটা আমি আগে দেখাইছি, আপনারা যার যেটা ভালো লাগবে
ওইটার ব্লাউজটা দেখি, ওইটার
আপনার ইনার থাকবে।
স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ব্লাউজ
ওটা হ্যাঁ গর্জিয়াস, এটা ব্লাউজ একরকম, এটা একরকম, এটা একরকম, তিনটে তিন স্টাইল ব্লাউজ।
স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন বা আমাদের অনলাইন নাম্বারে যে দুটো নাম্বার দেওয়া আছে অর্ডার করে ফেলবেন।
এই যে দেখছেন,
খুব সুন্দর শাড়ি এবং খুব সুন্দর ডিজাইন। এই যে দেখেন, দেখেন কত নিখুঁত কাজ এবং নিখুঁত ফিনিশিং।
ওই যে ওর গায়ে দেন, ওর গায়ে
আপু একটু দাঁড়ান, এটা
আর এই শাড়িগুলোর ফ্যাব্রিক্স কিন্তু আপনার পিওর শিফনের মধ্যে। দেখেন এগুলো কিন্তু পিওর শিফনের মধ্যে আপনার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ৭,৫০০ টাকা।
রেডি করে। এটা বেশি ভালো লাগছে, এটা বেশি
আমি বারবার রিপিট করে দিচ্ছি, কারণ ওড়না সহ একটা ইন্ডিয়ান শাড়ি আপনারা কত টাকা কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এটা কোন শাড়ি? এটা কোন?
ওই ডিজাইনটারই আপনার চেরি রেড কালার, এই ডিজাইনটা অনেক
ব্লাউজটা দেখান তো।
ব্লাউজের কাপড় কম হয় কেন?
সুন্দর।
একমাত্র শুনেন, একমাত্র পিওর আইটেমটা
কম না,
আপনারা
ব্লাউজ গর্জিয়াস করে। আর ওই যে এই দেখেন ভাইয়া, এই যে এই ধরনের শাড়ি নেন, এগুলো কিন্তু ব্লাউজ,
না, ওই যে ওটার জন্য তো আবার কাপড় নিতে পারবে। ব্লাউজের না, ওই লেহেঙ্গাটা
এই যে দেখেন,
এই যে শাড়ি সব কিন্তু এগুলো হলো আর্টিফিশিয়াল, কিন্তু এগুলো ব্লাউজ হলো প্লেন।
থাক, দেখেন এটি খুললে না, খুললে না।
এগুলো যেখানেই যাবেন আপনার, আমি জায়গা বা দোকানের নাম বলবো না, আপনারা ছবি নিয়ে যাবেন, এগুলো 10-এর উপরে আনতে হবে।
এগুলো কিন্তু আপনার এই যে ব্লাউজ প্লেন, এগুলো হলো নর্মালের শাড়ি।
আমি সর্বনিম্ন একটা প্রাইস বললাম, এগুলো আপনার জায়গা
দিব কত এটা?
আপনার তো এখানে
বিশেষ 20-25 হাজার টাকা দিয়েও আনবেন।
দাম টাকা লাগবো না, কোন দিব কত?
আমাদের এখানে প্রাইস পেয়ে যাচ্ছেন
আপনার তো এটা নেন না, আপনাকে অন্য আইটেমটা
না,
মাত্র
নিতে
এইটারই অন্য কালার, ছবি দিব,
৭,৫০০ টাকা। বসুন্ধরা শাড়িতে ৭,৫০০ টাকা পাচ্ছেন।
কি কালারটা নিচে দেখেন, এখানে আপনি যা শাড়ি দেখাচ্ছেন এখানে পাঁচটা কোয়ালিটির শাড়ি
জাম কালার।
মেরুন কালার দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর এবং আরো গর্জিয়াস।
দেখাচ্ছি। এই যে দেখেন, আমি আপনার কোয়ালিটিগুলো দেখেন,
এটা খুললে না,
এই দেখেন, এটাও বেনারসি,
এইটারও আরেকটা কালার আছে, চেরি রেড কালার,
না না, আমি
এটা অল ওয়ার্কার।
অনেক সুন্দর একটা কালার।
এটার মধ্যে ডিফারেন্স কি, এটার মধ্যে এটা ডিফারেন্স কি, আবার এই যে এটার সাথে এটা সবুজটা, আবার এটা
দেখেন
আরে
এটা কিন্তু সমস্যা। আবার
প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র
তুমি কি এই কালারটা নিবা?
বোন আপনি যদি কম বলে দেন, এটা আপনি
৭,৫০০ টাকা।
খাই
কে দিবে বলেন আপনার আমাকে?
৭,৫০০ টাকায় দিয়ে দিচ্ছি এই শাড়িগুলো।
ভালো লাগতেছে। কি বলেন এই কালারটা?
দেখেন কত সুন্দর। আমি একটা ব্লাউজ দেখিয়ে দিই, এই পর্যন্ত একটা শাড়িরও ব্লাউজ দেখাই
এটা
4000 হলে প্যাক করে
নাই।
4-5 এগুলো আসবে না বোন, আপনি কষ্ট দিয়ে লাভ নেই।
তাহলে আচ্ছা আচ্ছা
কিন্তু নিয়ে গেছেন জানাশোনার মধ্যে, আপনি এই আইটেমটা বাসা তো শাড়ি আছে, মিলিয়ে দেখেন যদি এক হয় এটা রিটার্ন দিয়ে দেন।
এই যে নেন, ব্লাউজ অনেক সুন্দর, প্রাইস থাকতেছে 7500 টাকা।
তাহলে আইসা ওই মিলে ওই শাড়ি
হ্যাঁ,
এই
নিয়ে যাব।
ওটা মিলাই আমাকে রিটার্ন করে দিয়ে এটা
শাড়িগুলো আপনারা
না, নিয়ে যাবো না সব।
যদি এক হয়।
ওড়না সহ পেয়ে যাচ্ছেন 7500 টাকা।
কারণ আপনি এটার সাথে এটা আমি দিতে পারছি, ওটা এটা পারি না কেন, এটা আপনার বুঝতে হবে আপু।
আপনারা ঝটপট করে আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানাটা আমি আরও একবার বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, 2 নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি চলে আসবেন।
না, আমি যেটা নিয়েছি অনেক বড় মানুষ চলে গেছি, ওর পরবি।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।